আজকে একটা পটলাক রয়েছে, আর আজকে আমার দায়িত্ব হচ্ছে মাটন কারি। সো মাটন বানাচ্ছি, কষতে দেওয়া রয়েছে। এখন ফার্স্টে দইটাকে একটু ফেটাতে হবে। তখন না নতুন নতুন এসেছি আমেরিকাতে, তো দই বলতে আমি জানি সব দই তো দই। তো দই নিয়ে আসার পর দেখি কি দইয়ের মধ্যে ভ্যানিলার গন্ধ। ভাবলাম এটা কি আইসক্রিম না দই? পরে দেখা গেল এখানে প্লেন লেখা থাকলে সেটা হচ্ছে অরিজিনাল দই, আর নইলে এখানে ওটাতে এখানে ভ্যানিলা লেখা ছিল, ওটা আমি আর খেয়াল করিনি। আমি কি জানি, আমি তো সাদা মনে কাদা নেই, নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি আদা রসুন পেঁয়াজটাকে কষাচ্ছি একটা স্পেশাল মশলা দিয়ে, যেটা আমি বাড়িতেই বানাই। তারপর আমি মাংসগুলোকে দিয়ে এটার মধ্যে ভালো করে কষাবো। এইবার দিচ্ছি আমার মশলা, হলুদ, লঙ্কা, জিরে, এবং আমি একটা মিট মশলা বাড়িতে বানাই সেইটা পুরোটাই দিয়ে দেবো। নুনটাও এখানে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ কষা হয়েছে। দই, দইয়ের মধ্যে অল্প একটু ময়দা দিয়েছি যাতে দইটা ফেটে না যায়। তারপর ওটাকে ভালো করে মিশিয়ে দেব। এখন মাটন তো হচ্ছে রাত্রের জন্য, দুপুরে কি খাবো? স্যালাড খাই, ভালো, খুব ভালো। লেটাস রয়েছে, একটু ইয়েলো ক্যাপসিকাম রয়েছে, তার সাথে অ্যাড করছি অ্যাভোকাডো। আর আমার কাছে রয়েছে সিজার স্যালাডের ক্রুটনস। সিজার স্যালাডের একটা ইয়ে আছে আমার কাছে, পেস্ট আছে, ওটা ইউজ করে এটাই খেয়ে নেবো। কে অত দেখে, আমি যা খেতে চাই লোকটা তাই খেতে চায়। বলছে আমিও স্যালাড খাবো। হ্যাঁ ঠিক আছে। বলছে ক্যাবেজও দাও ওটার মধ্যে, ঝুড়ি ঝুড়ি করে ক্যাবেজ। দেখো আমার বান্ধবীগুলো পিং করেই চলেছে। এই যে ঝুড়ি ঝুড়ি করে ক্যাবেজ চলে গেল। আর দেবো হচ্ছে কিউকাম্বার। এটা একটা অন্য ধরনের কিউকাম্বার নিয়ে এসছে। জেনারেলি আমরা ছোটগুলো খাই। আমাকে কতজন বলেছিল অপর্ণা একটু চপিং শেখাও না, শেখাবো, এই আর কি সামান্য ব্যাপার, সবাই পারে, আজকাল সবাই পারে। বাচ্চাদের কেসাডিয়া বানিয়ে দেবো, একটু চিকেন ছিল, লোকটা সেটাও চাইছে, সব চাই। চিকেনটাকেও দিয়ে দিলাম স্যালাডে, ফ্রেশলি কুকড চিকেন। এবার একটু ড্রেসিং করে দিলেই হয়ে গেল। এই হট পেপার চিজটাকে তুমি মার্ডার করেছো কেন এরকম ভেঙে চুরে? হ্যাঁ
এটা ওরকম ইয়ে।
হ্যাঁ ওরকম হয়ে গেছে না, আপনি আপ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ এসব আপনি আপই হয়ে যায়। এই যে সিজার স্যালাড, বা তার মধ্যে অনেক কিছু আছে। বোর্ডটাই ক্লিন করে এখন বাচ্চাদের জন্য কেসাডিয়া বানাচ্ছি।
দিয়ে দিলাম চিকেন আর অল্প একটু ভেজিস। ভেজিস বলতে আমার কাছে এখানে এখন পেপারই রয়েছে, বেল পেপার দিয়েছি। অ্যান্ড দেবো চিজ। খোল বাবা, that's it, cheese. আর কিছু দেওয়া দরকার নেই, চিজের যা টেস্ট আছে এতেই যথেষ্ট যথেষ্ট। আমি ইউজুয়ালি না এখানে একটুখানি লেটাস দেই, কিন্তু আজকে আমার কাছে লেটাস আর নেই। এটাকে আমি এখন তাওয়ায় বসিয়ে দিই। আছে একটা, আরেকটা বসিয়ে দিই। তো এই
The M P five meets all the requirements for good old-fashioned drive-by. It can be held in one hand by a lone driver. It has a large magazine and perhaps
কেসারিয়া। কোনো মানে ইয়ে নেই, সিম্প্যাথি নেই। মানে আমি একটু ভিডিও করছি, একটু সাউন্ডটা কম রাখবো, আমার বউটা কাজ করছে। নো নো বাবা, কমিয়েছে, এখন কমিয়েছে। আচ্ছা, দেরি হয়ে গেছিলো তাই তাড়াতাড়ি আলুটা দিয়ে চলে গেছিলাম স্নান টান করতে। তো লাস্টে কি দিয়েছি? গরম মশলা, জয়িত্রী জায়ফলের গুঁড়ো, সামান্য চিনি, আর আর কিছু দিয়েছিলাম কি? ও, আমার কাছে একটু বেরেস্তা ছিল, বেরেস্তা। এটাকে আমি অনেকটা না একটু কোরমা স্টাইল রেখেছি, মানে দইটা তো আমি বেশি দিয়েছি, তোর মধ্যে কোনো টমেটো দেইনি। আশা করি সবার ভালো লাগবে। এবার বড় একটা সার্ভিং বলে আমি পুরোটা সুন্দর করে ঢেলে নিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট লুক। এবার যাওয়ার আগে না এটার উপরে একটুখানি র্যাপ করে দিই, নইলে যদি গাড়ির মধ্যে পড়িয়া যায় তাহলে হামারা গাড়ি খারাপ হইয়া যায়গা। Precautions, you see, precautions. এবার আর পড়ার ভয় নেই, রেডি।